না বেরাদারে মিল্লাত ইসলামে কখনোই হবে না। বাবজি ভাইরা বলবো, একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। তাই তো স্যার বলেন
কি আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওগো কবর হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার? কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোরি পথ, বলেছে সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার? কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার।
আসুন এবার মা বোনেদের জন্য ওয়াজ হবে। মা বোনেরা যদি এই ছয়টি কাজ মেনে চলতে পারে তাদের জন্য জান্নাত গ্যারান্টি। মা বোনেরা ছয়টা কাজ যদি মেনে চলতে পারে। দেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছে। মেরাজ থেকে আসলেন তো হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, চিন্তা করলেন যে আমার আব্বা জান মেরাজ থেকে এসেছেন, একটু দেখা করব। মা বোনেরা বলবো নিজের মেয়েদের নামগুলা ভালো রাখার চেষ্টা করবেন, ইসলামিক রাখার চেষ্টা করবেন। ফাতেমা নামটা কত সুন্দর বলেন, জান্নাতি রানীদের সর্দারিনী যাকে বলে। আজকাল মা বোনেরা নাম রাখছে ফুরকুনি, ঝুনঝুনি, টুনটুনি, এরকম মেয়েদের নাম রাখে না রাখে না? আর ছেলেদের নাম চাপলুসও আছে গো, চাপলুস নাম আছে, বল্টু ফল্টু এরকম নাম। বাবজি ভাইরা বলবো, মা বোনেরা বলবো, ইমাম সাহেবের কাছে গিয়ে ইসলামিক নাম রাখার চেষ্টা করবেন।
একটা বাড়িতে স্বামী স্ত্রী আছে, তো স্বামী স্ত্রী, তার স্বামী বলছে যে বিবি আমি খুব খুশি আছি, খুব আনন্দিতে আছি, বিবি তোকে আজকে কি বলে ডাকবো বলতো? বলছে তোমার ইচ্ছা, তুমি যেটা বলে ডাকতে পারো। তার স্বামী বলছে বিবি খুব খুশি আছি, তোমাকে আজ থেকে আমি বিরিয়ানি বলে ডাকবো। আচ্ছা বলেন তো, বিরিয়ানি মানুষের না খাওয়ার জিনিস গো? বলছে আজ থেকে তোকে আমি বিরিয়ানি বলে ডাকবো। তো বলছে ঠিক আছে। তার বিবি বলছে তোমাকেও তাহলে একটা নাম ধরে ডাকবো। বলে কি? বলছে তোমাকেও তাহলে ঘি বলে ডাকবো। ঘি বলে ডাকবো। বলে ঠিক আছে। ওই বাড়িতে দুটো গরু ছিল, গরু দুটাকে নিয়ে চাষ করতো। আপনারা বল বলেন মনে হয়, আমরা মুর্শিদাবাদে আমাদের গরু বলে। তো ওই গরু দুটাকে নিয়ে আপনার চাষ করতো চাষি, এই বাড়িওয়ালা। যেটা ভালো গরু চাষ করতে পারতো তার নাম রাখা হয়েছে মেহমান, আর যেটা মার খেত লাঠিতে তার নাম রাখা হয়েছে লাঠি। আর ওই বাড়িতে একটা বিলাই ছিল, বিল্লি, মাছ চুরি করে খেত ঘর থেকে, তার নাম রাখা হয়েছে চোর। মনে রাখবেন নামগুলো। তার বিবির নাম রেখেছে কি? বিরিয়ানি। তার স্বামীর নাম ঘি। ভালো গরুটার নাম মেহমান, খারাপ গরুটার নাম লাঠি। বাড়িতে যে আছে বিল্লি, তার নাম রাখা হয়েছে চোর। বেরাদার। এবার বাড়িওয়ালা ওই গরু দুটাকে নিয়ে চাষ করতে যাচ্ছে মাঠে, চাষ করতে যাচ্ছে মাঠে। তো বাড়িতে যেতে যেতে তার বাড়ি কিন্তু কুটুম আসছে। বলছে তুমি চাষ করতে যাচ্ছ, তোমার বাড়িতে আমি কুটুম আসছি। তো বলছে যাও বাড়িতে বিরিয়ানি আছে। মনে মনে চিন্তা করছে নসিব ভালো, বিরিয়ানি আছে গরম গরম মনে হচ্ছে। ও তো আর জানে না যে তার বিবির নাম রেখেছে বিরিয়ানি। বলছে যাও বাড়িতে বিরিয়ানি আছে। খুশি মনে চলে আসলো বাড়ি। চাষির বিবি তাকে বলছে কি, তাহলে হাতটা পা ধুয়ে নাও। বলছে এখন খাবে না ঘি আসবে তারপরে? তো সে চিন্তা করছে কি বিরিয়ানি খাবো, ঘি দিয়ে মেখে খাবো, ভালোই লাগবে। বলছে তাহলে ঘি আসুক তারপরেই খাবো। বেরাদার, ওই চাষি আপনার চাষ করে বাড়ি আসছিল, গরু দুটাকে ছেড়ে দিয়েছে। দুটা গরু দুই দিকে চলে গিয়েছে, বাড়ি আর আসে। ওই চাষি বাড়িতে এসে তার বিবিকে বলছে, বিরিয়ানিকে বলছে, রে বিবি, আরে মেহমান কই রে? যে কুটুম আছে বাড়িতে, মনে করছে আমাকেই বলছে মেহমান। বলছে মেহমান কই রে? আরে লাঠিটা কই? তার পিলহাই চমকেছে, ব্যাপার খারাপ, আমাকে মনে হচ্ছে দিবে দু লাঠি।
মেহমান কইরে লাঠি কইরে, এভাবে বলতে বলতে তার ঘর থেকে কিন্তু বিলাই মাছ চুরি করে বের হচ্ছে। বলছে আরে চোর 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 চোর। যেমনই চোর চোর বলেছে, ওই কুটুম কিন্তু আপনার দৌড়তে আরম্ভ করেছে, আমাকেই তো চোর বলছে, মেহমান কই লাঠি কই, মানে আমাকেই তো বলছে। কিন্তু ওই চোর চোর যখন বলেছে, দৌড়তে দৌড়তে আপনার চলে গেছে। বাড়ির পাশের লোক বের হয়ে তাকে মারতে আরম্ভ করেছে। ওই চাষি বলছে মারছো কেন? বলে তুমি তো বলছো চোর। বলে ওই চোর নাই রে, আমার বাড়িতে যে বিল্লি আছে তার নাম রেখেছে। দেখলেন উল্টা পাল্টা নাম রাখার কারণে কুটুমটা মায়ের খেয়ে বাড়ি চলে গেল। তার আশা ছিল যে বিরিয়ানি খাবো, বিরিয়ানিও পেলো না, ঘিও পেলো, মার খেয়ে বাড়ি চলে গেল। এই উল্টা পাল্টা নাম রাখার কারণে। মা বোনেরা বলবো, এই ঝুনঝুনি ফুরকুনি টুনটুনি ঝুনঝুনি এগুলা নাম রাখবেন না, ইসলামিক নাম রাখার চেষ্টা করবেন। ব্রাদার বলতেছিলাম, নবী মুস্তাফা মেরাজে গিয়েছেন, মেরাজ থেকে আসলেন। আসার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করতে আসেন যে আব্বা জানের সঙ্গে দেখা করা হয়নি, একটু দেখা করব। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্বামীকে বললেন যে স্বামী গো, আমার আব্বা জান মেরাজ থেকে এসেছেন, চলেন একটু আমরা দেখা করি, আব্বা জানের সঙ্গে একটু আলাপ আলোচনা করি। বেরাদার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কাছে আসলেন। আসার পরে দেখতে আসেন যেন সিজদার মধ্যে যেন পড়ে রয়েছেন। হযরতে ফাতেমা চিন্তা করলেন হয়তো নবী আমার নামাজ আদায় করতে আসে, একটু দাঁড়িয়ে থাকি, নামাজ শেষ হলে আমার আব্বা জানের সঙ্গে কথাবার্তা বলবো। হযরতে ফাতেমা বলেন আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তবুও যেন সিজদা থেকে মাথাটা ওঠান না। হযরতে ফাতেমা লক্ষ্য করে দেখলেন এই হাত যেন আপনার বাহুটা একেবারে জমিনের মধ্যে লেগে রয়েছে। নামাজ পড়তে গেলে সিজদার হালতে হাতটা আপনার উঠে থাকবে, হাতের তালু আপনার জমিনে লেগে থাকবে, কিন্তু এই হাতটা জমিনের মধ্যে একেবারে লেগে রয়েছে। হযরতে ফাতেমা বলেন আমার আব্বা যেন হয়তো নামাজ আদায় করে না। হযরতে ফাতেমা আওয়াজ দিলেন, বলেন আব্বা গো, আপনি একটু মাথাটা উত্তোলন করুন। নবী আমার মাথাটা উঠালেন। হযরতে ফাতেমা দেখতে আসেন নবীর মুস্তাফার চোখ দিয়ে যেন অশ্রু মুবারক ঝরতে আসেন। হযরতে ফাতেমা দেখতে আসেন নবীর চোখগুলো লাল হয়ে গেছে। বলে আব্বা গো, আপনি ক্রন্দন করতে আছেন কেন? আপনার চোখ কেন লাল হয়ে গেছে? বলে বেটি বলবো নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটু দয়া করে বলুন। বলে বেটি ফাতেমা,
আমি মেরাজে গিয়েছিলাম রে বেটি, মেরাজে যাওয়ার পরে আমি ছয়টি দৃশ্য দেখলাম মেরাজের রাত্রিতে। বলে কি দৃশ্য, দয়া করে আব্বা একটু বলুন, ছয়টি দৃশ্য কি দেখেছেন? নবী আমার বলেন, বেটি ফাতেমা, আমি যেন মেরাজে গিয়ে দেখলাম জাহান্নামের মধ্যে একটা মেয়ের চুলকে যেন আকাশ দিকে বেঁধে দিয়েছে, জাহান্নামের মধ্যে চুলের ঝুঁটিকে আকাশ দিকে বেঁধে দিয়েছে, মেয়েটা যেন বাপরে মারে করে চিল্লাতে আছে,
মেয়েটা যেন হাউমাউ করে কাঁদতেই আছে। বলে বেটি 2 নম্বর দৃশ্য আমি দেখলাম যে মেয়েটার জিহ্বাকে যেন জাহান্নামের আগুনের আঁচ দেওয়া হচ্ছে। 3 নম্বর দৃশ্য দেখলাম যে মেয়েটাকে যেন জাহান্নামের তক্তাতে উঠাচ্ছে আর বসাচ্ছে। 4 নম্বর দৃশ্য দেখলাম মেয়েটার এই ছাতির মধ্যে জাহান্নামের আগুন যেন দাও দাও করে জ্বলতে আছে। 5 নম্বর দৃশ্য আমি দেখলাম যে মেয়েটার চেহারা গাধার মতন হয়ে গেছে। 6 নম্বর দৃশ্য দেখলাম মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। বলে আব্বা গো, এই মেয়েদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে, একটু দয়া করে বলুন। নবী আমার বললেন, বেটি শুনবেন নাকি? বলে হ্যাঁ আব্বা জান, একটু দয়া করে বলুন। নবী আমার বললেন, বেটি ফাতেমা, প্রথম নাম্বার মেয়েটা যে চুলকে যেন আকাশ দিকে বেঁধে দেওয়া হয়েছে, আর বাপরে মারে করে চিল্লাতে আছে, ওই মেয়েটা কি গুনাহ করেছিল যে দুনিয়াতে মেয়েটা পরপুরুষকে মাথার চুল দেখিয়ে বেরিয়েছিল। এই চুল দেখার কারণে মেয়েটার এই শাস্তি যেন নিযুক্ত করে দিয়েছে।
মা বোনেরা ভালো ভালো, কিন্তু আমাদের মুর্শিদাবাদে মৌলভী সাহেবকে যখনই দেখে তখনই কাপড় দেয়, কিন্তু গোটা গ্রামের মানুষ দেখলে কোনো অসুবিধা নেই। আপনাদের ছাড়কা মনে হয় ভালো, মা বোনেরা মাথার চুল দেখায় না, দেখায় নাকি? দেখায়। সব জায়গাতেই ভাইরাস আছে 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 আছে। মা বোনেরা বলবো একটু পর্দার সহিত চলার চেষ্টা করে, মাথার চুল কাউকে দেখাবেন না। বলবে কাউকে দেখাতে পাবো না, বলে হ্যাঁ পাবেন। কাকে পাবেন? নিজের স্বামীকে। যত ইচ্ছা আপনি মাথার চুল দেখান, কোনো অসুবিধা নাই, কিন্তু পর পুরুষে যেন না দেখতে পায়। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, নবী আমার বললেন, বেটি, এক নাম্বার দৃশ্য এটাই যে মেয়েটা পর পুরুষকে মাথার চুল দেখিয়ে বেড়াতো। এখনকার মেয়েরা তো স্কুল যায়, তো আপনার চুলকে ছেড়ে একেবারে স্কুলে যায়, যায় না যায় না? ব্রাদার বোন বলবো, তোমরা একটু পর্দার সহিত চলার চেষ্টা করো। নবী আমার বলেন যে মেয়েরা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন শয়তান উকি মেরে উকি মেরে দেখে, শয়তান তার পেছনে লেগে যায়। আপনি যদি পর্দার সহিত চলেন তাহলে আপনাকে কেউ উকি মেরে দেখতে যাবে না। ব্রাদার মায়েরা বলবো একটু পর্দার সহিত চলার চেষ্টা করেন। এক নম্বরে এটা হলো। দুই নাম্বার নবী আমার বলেন মেয়েটার জিহ্বাতে যেন জাহান্নামের আঁচ দেওয়া হচ্ছে। নবী আমার বলেন এই মেয়েটা কি গুনাহ করেছিল শোনো শোনো, যে মেয়েটা নিজের স্বামীর নাফরমানি করত, এই কারণে মেয়েটার জিহ্বাতে জাহান্নামের আগুনের আঁচ দেওয়া হচ্ছে। নিজের স্বামীর নাফরমানি করত, স্বামী যদি খেতে বসতো স্বামীর সঙ্গে ঝগড়া করত, কথাবার্তা শোনাতো, স্বামী হয়তো কাজে গিয়েছে ইনকাম করে আনতে পারেনি, হয়তো আপনার বিবিকে আপনি একটা শাড়ি কিনে দিতে পারলেন না, তখন আপনার বিবি হয়তো আপনাকে বলল তোমার সংসারে আমি সুখ পেলাম না। এরকম বলে না বলে না? এই কথা বলার কারণে ওই মেয়েটার জাহান্নামের আঁচ যেন তার জিহ্বাতে দিচ্ছে। নিজের স্বামীর শুকরিয়া আদায় করে না, নাফরমানি করার কারণে। মা বোনেরা বলবো আপনাদেরকে নিজের স্বামীকে ভালোবাসার চেষ্টা করেন। স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। স্বামীর সঙ্গে মেল মহব্বত রাখার চেষ্টা করেন বেরাদার, না হলে জাহান্নামের আঁচ আপনাকে ভোগ করতে হবে। বেরাদার নবী আমার বললেন তিন নাম্বার এবার হচ্ছে যে মেয়েটাকে জাহান্নামের যেন এই ছাতির মধ্যে যেন আপনার আগুন যেন দাউ দাউ করে জ্বলতে আছে। মেয়েটা কি গুনাহ করেছিল গো যে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে রিলেশন রাখতো, অন্য ছেলের সঙ্গে ভালোবাসা রাখতো। নিজের স্বামী যদি বোম্বাইয়ে গিয়েছে, যদি নিজের বিবিকে ফোন করে অন্য ছেলের সঙ্গে ব্যস্ত থাকে, কোনো সময় যেন ফোনে পায় না। বেরাদার নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে ভালোবাসা রাখার কারণে এই মেয়েটার ছাতিতে যেন জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতে আছে। নবী আমার বলেন চার নাম্বার দৃশ্য দেখলাম যে মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। এই মেয়েটা কি গুনাহ করেছিল গো? নবী আমার বলেন মেয়েটা যেন সারা বছর নাপাকি ছিল।
মেয়েটা সারা বছর কিভাবে নাপাক হলো? বেরাদার, আপনারও মা বোন আছে, আমারও মা বোন আছে। মায়েরা মাসে মাসে নাপাক হয়, ওই সময়তে যদি আপনি নখের মধ্যে নখ পালিশ ব্যবহার করেন, ফরজ গোসল যদি করেন, ফরজ গোসল আদায় হবে না। আপনি যদি ওযু করেন, ওযু হবে না। নামাজ যদি পড়েন, নামাজটাও আদায় হবে না। তাহলে বলুন আপনি সারা বছর নাপাক থাকলেন কিনা?
সারা বছর নাপাক থাকলেন না থাকলেন না?
ওই সময়তে যদি নখ পালিশ ব্যবহার করেন, আপনি মনে করলেন আমার ফরজ গোসল হয়েই গেল, না হলো না। রাদারি মিল্লাতে ইসলামিয়া, তাহলে আপনি সারা বছরই নাপাক, সারা বছর নাপাক থাকার কারণে মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। মায়েরা বলবো, নখ পালিশ কখনো ব্যবহার করবেন। নবী আমার বলেন, ওই মেয়েদের উপরে আল্লাহ লানত বর্ষিয়েছেন যারা এই চোখের ভুরুকে মেকআপ করে। আপনার কি করে গো, প্লাস্টার করে না কি করে? করে না করে না? দাঁতগুলাকে আপনার, দাঁতগুলাকে আপনার এরকম করে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার বলেন যে তাদের উপরে লানত বর্ষিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া,
যারা ফ্যাশন বেশি করে,
যারা ফ্যাশন বেশি করে তাদের ভয়ঙ্কর আযাব হবে। ব্রাদার, একটা মেয়ে ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পরে কবর খুঁড়তে গিয়েছে, কবর খুঁড়ছে তো ওই কবরের মধ্যে যেন সাপ এসে হাজির। আর একটা কবর খোঁজা হলো, ওই কবরের মধ্যে তার থেকে বেশি সাপ এসে হাজির। আর একটা কবর খোঁজা হলো, ওই কবরের মধ্যেও যেন তার থেকে কবরে এসে আপনার সাপ এসে যেন হাজির। কি করলো? প্রত্যেকটা কবরে সাপ এসে হাজির হচ্ছে। মেয়েটাকে যেন ওই কবরের মধ্যে ফেলে দিল। দূর থেকে সবাই মাটি দিয়ে চলে আসলো। তার বিবিকে জিজ্ঞাসা করছে, বিবি আমার বেটির কবরে কেন সাপ আসছে? বলে আমার বেটি বেশি ফ্যাশন করত, বলতাম শুনতো না, আমাকেই গালি দিত। এই ফ্যাশন করার কারণে তার কবরের মধ্যে সাপ এসে হাজির। মায়েরা বলবো, ফ্যাশন করবেন না, আল্লাহর দেওয়া জিনিসকে বিগড়িয়ে দেবেন না। ব্রাদার, মায়েরা, অনেক মায়েরা মাথায় চুল ব্যবহার করে না, বিস্তে আসে বিস্তে আসে, ওই চুল ব্যবহার করে না করে না, ওই চুল ব্যবহার করা জায়েজ নাই। ব্রাদার মিল্লাত ইসলামী, আপনার মাথার চুল যদি ঝরেও পড়ে, ওই চুলকেও যদি আপনার বেঁধে রাখেন তবুও জায়েজ হবে না। ব্রাদার, কিনা চুল কখনো আপনারা ব্যবহার করবেন না।
আর কিছু ছেলেদেরকেও দেখা যায় যে লকেট ব্যবহার করে, গলাতে, হাতে, কোন লোহাকে এনে পরে রেখেছে, রাখে না, রাখে না। এটা ছেলেদের জন্য কখনো জায়েজ নয়। কিছু কিছু মায়েরা মানত মানে যে আমার ছেলে যদি হয় তাহলে আমার ছেলের কান ফোরাবো, নাক ফোরাবো। এদিকে আসে না নয় আপনাদের কান ফোরা নাক ফোরা? ছেলেদের ফোরায়, আমাদের দিকে ফোরায়। ছেলেদের কান ফোরা জায়েজ আছে? নাই। মেয়েদের কান ফোরাতে পারে, নাকও ফোরাতে পারে, জায়েজ আছে, কিন্তু ছেলেদের জন্য জায়েজ নাই। বেরাদার, একটা মা জননী মানত মেনেছে যে আমার ছেলে অসুস্থ আছে, আল্লাহ যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি জুম্মা মসজিদে জুম্মার দিনে ঢোল বাজাবো। কি মানত মানছে বলেন? জুম্মার দিনে ঢোল বাজাবো, এই মানত মেনেছে, আল্লাহ তার ছেলেকে সুস্থ করে দিয়েছে। মেয়েটা চিন্তা করছে মানত মেনেছে, মানত যদি পূরণ না করে তাহলে তো আমাকে গুনাহ হবে। বেরাদার, মেয়েটা কি করেছে? জুম্মার দিনে ঢোল বাজাতে হবে, ইমাম সাহেবের কাছে এসেছে। ইমাম সাহেব একটা কাজ করে দিতে হবে। বলে কি কাজ? বলে আপনাকে জুম্মার দিনে ঢোল বাজাতে হবে। বলে বাহ, খুব ভালো, চাকরিটা খাওয়ার জন্য এসেছে, 5-6 হাজার বেতন দিচ্ছে, ওটাকে তোমার খাওয়ার জন্য এসেছে, তবুও তো ঠিক মতন মাসে মাসে টাকা পাওয়া যায় না, হ্যাঁ, আর তুমি এটাকে আমার চাকরি ছাড়ার জন্য এসেছো। বলে সব চলো। মাওলানা সাহেব একটু চেষ্টা করেন না। মাওলানা চালাক কি করেছে, একটা ডুগডুগি কিনেছে, সাপ খেলা দেখাতে আসে, ওই ডুগডুগি কিনেছে। ডুগডুগি কেনার পরে পাঞ্জাবের পকেটে ভরে নিয়ে মসজিদে চলে এসেছে। জুম্মার দিন, জুম্মার দিনে খুব বক্তব্য দিয়েছে ইমাম সাহেব, গান শোনা হারাম, ঢোল হারাম, তবে কোন ঢোল? ঢোলটাকে তাড়াতাড়ি বের করে নিচ্ছে, এইদিকেও মারলে হারাম, এইদিকেও মারা হারাম। বেরাদার মিল্লাত ইসলামিয়া ইমাম সাহেব বাজিয়ে দিলে কেউ বুঝতেও পারল না। নামাজ শেষ করে বলে দাও এবার 500 টাকা দাও। বাহ বাহ, তুমি তো ভালো গো, ঢোলটা বাজিয়েও দিতে পারলা। ব্রাদার মিল্লাত ইসলামে তো মা বোনেরা কিছু মানত মানে এইরকম। তো এই মানত যদি মানে যে আমার ছেলে যদি ভালো হয় আমি কান ফোরাবো নাক ফোরাবো, নেকি পাবে না গুনাহ হবে? মেয়েটা গুনাহগার হবে। মা বোনেরা বলবো এইরকম কখনো মানত মানবেন না। মানত যদি মানতে হয় তো মানত মানবেন আল্লাহ আমি হয়তো 2 রাকাত নামাজ পড়বো কিংবা আমি রোজা রাখবো, এরকম মানত মানার চেষ্টা করবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া। আসুন কি বলতেছিলাম, যে মেয়েটাকে সারা বছর নাপাক থাকার কারণে তার এই আযাব হচ্ছে যে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। যে নখ পালিশ ব্যবহার করার, আমরা ফরজ গোসল নিয়মটা আমরা জানি না, আমরা লজ্জা করি জিজ্ঞাসা করতে। লজ্জা করবে না বাপজি ভাইরা, ইমাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করবে। ফরজ গোসলের ফরজ যখন হবে তখন যেই জায়গাতে আপনার নাপাক লেগে আছে ওই সমস্ত জায়গাকে ভালোভাবে আগে পরিষ্কার করবেন। যদি এই কাপড়টাতে নাপাক লেগে থাকে তো এই নাপাক জিনিসটাকে ভালোভাবে ধৌত করবেন, তিনবার নিচড়াবেন। নিচড়ার পরে আবার নতুন পানি নেবেন, আবার নেওয়ার পরে আবার নিচড়াবেন, তারপরে আবার নতুন পানি নিয়ে আবার নিচড়াবেন, তিনবার নিচড়িয়ে নেবেন ভালোভাবে। তারপরে এবার ফরজ গোসলের নিয়ম হচ্ছে আপনাকে ভালোভাবে গড়গড়া করতে হবে, কুল্লি করতে হবে ভালো ভালো। ফরজ গোসলের তিনটি ফরজ। এক নাম্বার হচ্ছে গড়গড়া করা, দুই নাম্বার নাকের মধ্যে পানি পৌঁছানো আপনার নরম হাড্ডি পর্যন্ত, তিন নাম্বার হচ্ছে যে পুরো শরীরে তেল মলা করে পানি পৌঁছাতে হবে। এক চুল পরিমাণ যদি ফাঁকা থাকে তাহলে আপনার গোসল আদায় হবে। তো ব্রাদার, ফরজ গোসলের নিয়ম হচ্ছে এই তিনটা: গড়গড়া করা, নাকে পানি দেওয়া, পুরো শরীরে আপনার পানি পৌঁছানো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাবজি ভাইরা, এর প্রতি যেন আমরা আমল করতে পারি। আসুন, বলতেছিলাম যে নখ পালিশ কেউ ব্যবহার করবেন না। চার নাম্বার হলো, পাঁচ নাম্বার নবী আমার বলে যে মেয়েটার চেহারা গাধার মতন হয়ে গেছে। মেয়েটা কি গুনাহ করেছিল? মেয়েটা মিথ্যা কথা বলতো আর চুগলখড়ি করত, এই কারণে মেয়েটার চেহারা গাধার মতন হয়ে গেছে। মানুষ যদি মিথ্যা কথা বলে তার কাছ থেকে ফারিস্তা এক মাইল দূরে সরে যায়। মানুষ মিথ্যা কথা বললে তার মুখ থেকে একটা গন্ধ আসে। ব্রাদার, মায়েরা বলবো, মিথ্যা কথা বলবেন না, চুগলখড়ি থেকে দূরে থাকবেন, চুগলখড়ি করবেন না। ব্রাদার, কেউ বাড়ি ভাঙার চেষ্টা করবেন না, বিবাদ লাগার চেষ্টা করবেন না। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছেন, বিবি আজকে আমি খুব খুশি আছি, যেটা চাইবে সেটাই আজকে আমি তোমাকে দেব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, নবীর কাছে কোন জিনিসটা চাইব? আখিরাত যদি চাই দুনিয়া ছুটবে, দুনিয়া যদি চাই আখিরাত ছুটবে, কোন জিনিসটা চাইব?
বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি কোন জিনিসটা চাইব ভেবে উঠতে পারছি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো। দুনিয়া যদি চাই আখিরাত ছুটবে, আখিরাত যদি চাই দুনিয়া ছুটবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি আদেশ দেন, তাহলে আমার আব্বা জান আপনার প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটু আমি জিজ্ঞাসা করে আসি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমি একটু পরামর্শ করে আসি। নবী আমার বললেন, বিবি যাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে যেন আব্বা জানের কাছে হাজির হলেন। বলেন, আব্বা গো, আজকে আমার স্বামী নবী মুস্তাফা খুব খুশি আছেন যে বলেছেন যেটা চাইবে সেটাই তোমাকে, যে জিনিসটা চাইবে সেটাই তোমাকে আমি দেব। আব্বা গো, আমি ভেবে উঠতে পারছি না আমি নবীর কাছে কোন জিনিসটা চাইবো, আখিরাত চাইবো না দুনিয়া চাইবো। দুনিয়া যদি চাই আখিরাত ছুটবে, আখিরাত যদি চাই দুনিয়া ছুটবে। আব্বা গো, আমি ভেবে উঠতে পারছি না, দয়া করে একটু আপনি বলে দিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বেটি আয়েশা, আমার নবী মুস্তাফা মেরাজে গিয়েছিলেন। মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হয়েছে, আল্লাহর সঙ্গে অনেক কথা হয়েছে। ওই মেরাজের রাত্রির কথার মধ্য থেকে একটি কথা তুমি জিজ্ঞাসা করবে। বেটি আয়েশা, যখন নবী মুস্তাফা তোমাকে কথাটা বলে দেবে তখন আবার আমাকে এসে জানিয়ে দিও। বলে ঠিক আছে আব্বা জান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার কাছে এসে হাজির হলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি মেরাজে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দিদার করতে, আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হয়েছে। ওই মেরাজের রাত্রির কথার মধ্য থেকে একটা কথা আমাকে বলে দিন। নবী আমার বললেন, বিবি তাহলে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ওয়াদা করেছেন যে কেউ যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারে তার জন্য জান্নাত গ্যারান্টি। টুটা ভাঙা মনকে যদি এক করে দিতে পারে তার জন্য জান্নাত গ্যারান্টি। আপনার সঙ্গে আপনার ভাইয়ের ঝগড়া হয়ে আছে, হয়তো তৃতীয় জন এসে যদি মিলিয়ে দিতে পারে, এক করে দিতে পারে, তার জন্য হচ্ছে জান্নাত গ্যারান্টি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেরাদার, এই কথা শোনার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কাছে এসে হাজির হলেন। বলে, আব্বা গো, আমার নবী বলেছেন যে টুটা ভাঙা মনকে এক করে দিতে পারলে তার জন্য জান্নাত গ্যারান্টি। এই কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন অঝোর নয়নে ক্রন্দন করতে লেগেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা গো, আপনি ক্রন্দন করতে আছেন কেন? খুশির সংবাদ শুনে আপনি ক্রন্দন করতে আছেন কেন? হযরত আবু বকর সিদ্দিক বলে, বেটি রে, তুমি একটা দিকে ভেবেছো রে বেটি, অপর দিকটা ভাবনি। যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারলে তার জন্য যদি জান্নাত গ্যারান্টি হয়, তাহলে কেউ যদি ভালো মনকে ভেঙে দেয় তার জন্য কি হতে পারে?
টুটা ভাঙা মনকে এক করে দিতে পারলে জান্নাত গ্যারান্টি, তাহলে ভালো মনকে কেউ যদি ভেঙে দেয়, ঝগড়া লাগিয়ে বেড়া যায়, বিবাদ লাগিয়ে বেড়ায়, বাড়ি ঘরকে ভাঙার চেষ্টা করে, বিবাদ লাগায়, তার জন্য কি হতে পারে?
বুঝতে পেরে নিয়েছেন তাহলে। মা বোনেরা বলবো,
এই সমস্ত কাজ থেকে দূরে থাকে,
ঝগড়া লাগা থেকে দূরে থাকে, চুগলখড়ি থেকে দূরে থাকে।
বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, নবী আমার বলেন, এই ব্যক্তি মিথ্যা কথা বলার কারণে,
চুগলখড়ি করার কারণে
তার চেহারা একেবারে গাধার মতন হয়ে গেছে। বিরাদার, 6 নম্বর দৃশ্য নবী আমার বলে, যে মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে, মেয়েটা কি গুনাহ করেছে? যে কথায় কথায় খোঁটা দিত,
খোঁটা দেওয়ার কারণে এই আযাব।
খোঁটা দেওয়া মানে বুঝতে পারলেন? বুঝতে হয়তো আপনি আমাকে কোনো জিনিস দিলেন, দেয়া আপনার সঙ্গে হয়তো কোনো কথাবার্তা হয়ে গেল উল্টাপাল্টা, তখন আপনি বললেন, হ্যাঁ তোকে এই জিনিসটা দিয়েছিলাম, এইটা দিয়েছিলাম, ওগুলা দিয়েছিলাম, এরকম করে ঝগড়া করে না করে না?
পারেন?
হ্যাঁ, খোঁটা দেয়া, এটাকে বলে খোঁটা দেওয়া।
ব্রাদার মিল্লাত ইসলামী খোঁটা দেওয়ার কারণে
তাকে জাহান্নামে
উঠাচ্ছে আর বসাচ্ছে, উঠাচ্ছে আর বসাচ্ছে। মা বোনেরা বলবো, এই 6টা কাজ যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের জন্য জান্নাত গ্যারান্টি, গ্যারান্টি। ব্রাদার, বক্তব্য লম্বা চড়া করব না,
শেষ করে দিই নাকি? রাত্রি হয়ে গেছে,
11টা পার হয়ে গেছে মনে হয়। একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা।